আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। নেইমার নেও জেতাতে পারল না সান্তোসকে, অনিশ্চিত ভবিষ্যৎ চুক্তিও। ইয়ামালকে 10 গুণ বেতন দিয়ে চলছে বার্সা, পাহাড় সম সেই টাকার পরিমাণ জানলে অবাক হবেন আপনিও। রিয়ালের হয়ে যে ইতিহাস করে বিদায় দিচ্ছেন আনচেলত্তি। দক্ষিণ এশিয়ায় যা আগে হয়নি, হামজা শমিতদের ম্যাচে তেমন চমক দেখাতে চায় বাফুফে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কোপা দো ব্রাজিলের 2025-এর তৃতীয় রাউন্ডের ফিরতি ম্যাচে বৃহস্পতিবার সান্তোসকে পেনাল্টিতে 5-4 ব্যবধানে হারিয়ে দিয়েছে সিআরভি। প্রথম লেগে 1-1 গোলে ড্র, পরে দ্বিতীয় লেগে ম্যাচটি নির্ধারিত সময়ে 0-0 গোলে ড্র হওয়ার সমতা ভাঙতে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। 12 বছর পর কোপা দো ব্রাজিল খেলতে নেমে সেই পেলে স্টেডিয়ামে নেইমার শুট আউট থেকে জালভেদ করলেও তার দল পারেনি শেষ 16-র ঊর্ধ্বে। প্রথমার্ধে দুই দলই আক্রমণ পাল্টা আক্রমণে খেলেছে। সিআরবি দুটি স্পষ্ট সুযোগ পেলেও সান্তোস গোলরক্ষক গ্যাব্রিয়েল ব্রেজাও চমৎকার সেভ করে দলকে রক্ষা করেন। সান্তোস দুটি ভয়ঙ্কর আক্রমণ করেছিলেন, কিন্তু গোলমুখ খুলতে পারেনি। দ্বিতীয়ার্ধের শুরুতে ব্রেজাও আবারও দুর্দান্ত এক সেভ করেন। তবে ম্যাচের গতি বদলে যায় 65 মিনিটে, যখন 12 বছর পর কোপা দো ব্রাজিলের ম্যাচে বদলি হিসেবে মাঠে নামবেন নেইমার। সান্তোসের 10 নম্বর জার্সিধারী এই তারকা শেষবার মাঠে নেমেছিল এপ্রিল 16 তারিখে অ্যাথলেটিকো মিনেরোর বিপক্ষে 2-0 গোলের জয়ের ম্যাচে, যেখানে তিনি চোট পান। সেই ম্যাচ ছিল সান্তোসের ব্রাজিলিয়ার একমাত্র জয়। মাঠে নামার পর প্রথম দুই স্পর্শই খেলার রূপ বদলে দেয় নেইমার। তিনি দুইবার সতীর্থদের গোলের দারুণ সুযোগ করে দেন। 86 মিনিটে গোলরক্ষক বিহীন পোস্টের সামনে বল পেয়েও লক্ষ্যভ্রষ্ট হন মিকায়েল। 1 মিনিট পর 87 মিনিটে দুর্দান্ত একটি স্নুকার টাচে কর্নার দিকে শট নেন নেইমার। তবে সিআরবি গোলরক্ষক মাতেউস আলবিনো অবিশ্বাস্যভাবে তা রক্ষা করেন। শেষ পর্যন্ত খেলা পেনাল্টিতে গড়াতে গুলহেরমো ও জো ইভালদোর শট মিলে 5-4 ব্যবধানে হেরে কোপা দো ব্রাজিল থেকে বিদায় নিতে হয় নেইমারের সান্তোসকে।
Solta um sorriso.
বয়স মোট 17 বছর, তবে লামিনে ইয়ামাল এ বয়সে বার্সেলোনার গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত হয়েছে। তার ফলটাও পেতে যাচ্ছেন তিনি। স্প্যানিশ সংবাদ মাধ্যম জানাচ্ছে, বর্তমানে বেতনের 10 গুণ বেশি অর্থ দিয়ে তাকে দলে রাখতে চাইছে বার্সা। কাতালান ক্লাবটি ইয়ামালের সঙ্গে এক যুগান্তকারী চুক্তি নবায়নের পথে এগোচ্ছে। এই চুক্তি অনুযায়ী ইয়ামালের বছরে মোট আয় হবে 40 মিলিয়ন ইউরো, যেখানে 30 মিলিয়ন ইউরো থাকছে মূল বেতন হিসেবে এবং 10 মিলিয়ন ইউরো থাকবে বার্ষিক নবায়ন বোনাস হিসেবে। বর্তমানে ইয়ামাল বছরে মোট 3.3 মিলিয়ন ইউরো আয় করেন। নতুন চুক্তির পর তার কর পরবর্তী নিট বেতন দাঁড়াবে বছরে প্রায় 20 মিলিয়ন ইউরো। এর মাধ্যমে ইয়ামাল বার্সেলোনায় সবচেয়ে বেশি আয় করা খেলোয়াড় রবার্ট লেভানডফস্কিকেও ছাড়িয়ে যাবেন। পোলিশ এই স্ট্রাইকার বার্সেলোনায় 33 মিলিয়ন ইউরো আয় করেন বছরে। তবে তার চুক্তিতে বোনাসের কোনো ধারা যোগ করা নেই। বোনাস সহ মিলিয়ে ইয়ামাল লেভাকে ছাড়িয়ে যাবেন। স্প্যানিশ সাংবাদিক রামন আলভারেজ এই তথ্য জানিয়েছেন। তার অভিমত, ক্লাবটি ইয়ামালকে ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে দেখছে, তাই বিশাল বিনিয়োগকে তারা কৌশলগত সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করছে। চুক্তিতে কত টাকা পাবেন সে বিষয়টা মোটামুটি নিশ্চিত, তবে এখন চুক্তির মেয়াদ নিয়ে আলোচনা চলছে। দুই পক্ষ 2030 কিংবা 2031 সাল পর্যন্ত চুক্তি বাড়ানোর বিষয়টি বিবেচনা করছে। তবে ইয়ামাল নির্দিষ্ট মানদণ্ডের পারফরমেন্স দিতে পারেন 2026 সাল থেকে চুক্তির শর্তাবলী পুনর্বিবেচনার সুযোগ থাকবে বলে জানাচ্ছে স্প্যানিশ সংবাদ মাধ্যম। বার্সেলোনা মনে করছে ইয়ামালের মতো প্রতিভাকে ধরে রাখতে এমন একটি চুক্তি এখন সময়ের দাবি। ক্লাবের আর্থিক সীমাবদ্ধতার মধ্যেও তারা তাকে নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে। এই চুক্তি চূড়ান্ত হলে বার্সার ইতিহাসের অন্যতম বড় চুক্তির তালিকায় লেখা হবে ইয়ামালের নাম। কার্লো আনচেলত্তির রিয়াল মাদ্রিদ অধ্যায়ের শেষটা নিশ্চিত হয়েছে আরো আগে। শুধু এতটুকুই নয়, পরবর্তী গন্তব্য ব্রাজিলের সঙ্গে এরই মধ্যে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করে দিয়েছেন তিনি। এরপরও রিয়ালকে তো আনুষ্ঠানিকতাটুকু তো সম্পন্ন করতেই হতো। সে আনুষ্ঠানিক ঘোষণাটাই আজ দিয়েছে রিয়াল কর্তৃপক্ষ। এক বিবৃতিতে নিশ্চিত করেছে আনচেলত্তির রিয়াল ছাড়ার বিষয়টি। আগামীকাল রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে ম্যাচটাই হবে রিয়ালের ডাগ আউটে আনচেলত্তির শেষ ম্যাচ। নিজেদের ওয়েবসাইটে দেয়া এক বিবৃতিতে রিয়াল লিখেছে, রিয়াল মাদ্রিদ এবং কার্লো আনচেলত্তি চুক্তির ইতি টানার ব্যাপারে ঐকমত্য পৌঁছেছে। রিয়াল মাদ্রিদ ও বিশ্ব ফুটবলের ইতিহাসের অন্যতম মহান কিংবদন্তিকে আমাদের ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা ও অশেষ ভালোবাসা জানাই। কার্লো আনচেলত্তি আমাদের ক্লাবের 123 বছরের গৌরবময় ইতিহাসের অন্যতম সফল সময়ে দলের নেতৃত্ব দিয়েছেন এবং ক্লাব ইতিহাসের সবচেয়ে বেশি শিরোপা জয়ী কোচ হিসেবে নিজের নাম অমর করে রেখেছেন। এ সময় রিয়ালের হয়ে আনচেলত্তির অর্জনের বিস্তারিত বিবরণ তুলে ধরা হয়। রিয়ালে আনচেলত্তি প্রথম মেয়াদে দায়িত্ব পালন করেন 2013 থেকে 2015 সাল পর্যন্ত। এরপর দ্বিতীয় মেয়াদে তিনি দায়িত্ব নেন 2021 সালে। এই দুই মেয়াদে রিয়ালের হয়ে রেকর্ড 15টি ট্রফি জিতেছেন তিনি, যার মধ্যে 3টি চ্যাম্পিয়ন্স লিগ, 3টি ক্লাব বিশ্বকাপ, 3টি ইউরোপা সুপার কাপ, 2টি লা লিগা, 2টি কোপা দেল রে এবং 2টি স্প্যানিশ সুপার কাপের শিরোপা জিতেছেন। আনুষ্ঠানিকভাবে না জানালেও রিয়ালকে বিদায় বলার মধ্য দিয়ে আনচেলত্তি হয়তো ক্লাব ফুটবলকেও বিদায় জানালেন। তেমনটা হলে ক্লাব ফুটবল ইতিহাসের অন্যতম সফল কোচ হিসেবে বিদায় নিতে যাচ্ছেন তিনি। তার দখলে আছে সব মিলিয়ে 31টি ট্রফি, যার মধ্যে রেকর্ড সর্বোচ্চ 5টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছেন তিনি। ক্লাব ফুটবলকে আপাতত বিদায় বললেও আনচেলত্তি চ্যালেঞ্জ কিছু শেষ হয়ে যায়নি। এখন তার সামনে চ্যালেঞ্জটা হচ্ছে জাতীয় দলের হয়ে শিরোপা জেতার। রিয়াল ছেড়ে আনচেলত্তির পরবর্তী গন্তব্য পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলে। ব্রাজিলের হয়ে আনচেলত্তির মূল লক্ষ্য থাকবে 2026 বিশ্বকাপ জেতা। সেটি করতে পারলে আনচেলত্তির অর্জনের 16 কলাও পূরণ হবে।
একসময় ফুটবলের গ্যালারিতে তিন ধারণের ঠাঁই ছিল না। সময়ের পরিক্রমায় সেখানে এখন ভাটার টান। অনেক বছর ধরেই দেশের ফুটবলের যেন এক জায়গায় থমকে আছে। সম্প্রতি হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলামদের আগমনে আবার জেগেছে ফুটবল। মাঠে ফিরতে শুরু করেছেন দর্শক। পাড়া মহল্লায় চলছে আলোচনা। বলতে পারেন ফুটবলে এক নতুন আলোচনার ঝলকানি। সে আলোর পথ খুঁজছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনও। 10 জুন ঢাকার সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের এশিয়া কাপ বাছাইয়ের ম্যাচ, যেটি নিছক কোনো ম্যাচ নয়, এক প্রকার ফুটবল উৎসবই। উৎসবের আগে যেমন উন্মাদনা, জল্পনা কল্পনা, হরেক রকমের প্রস্তুতি এবং নানান আয়োজন থাকে, 10 জুনের ম্যাচ ঘিরেও তেমন কিছু করছে বাফুফে। একটা চমক থাকবে, সেটা আমি এখন বলতে চাই না। এতটুকু বলতে পারি যেটা বাংলাদেশের স্পোর্টস আগে কখনো হয়নি, বাংলাদেশ কেন দক্ষিণ এশিয়াও হয়নি। বাফুফের সহসভাপতি ফাহাদ করিম, এটা শুধু একটা ম্যাচ নয়, ফুটবলের জন্য বিশেষ একটা দিন, যে দিন থেকে ফুটবল নতুন করে পথ চলতে শুরু করবে। আমাদের বিশ্বাস দর্শকেরা হামজা শমিতদের ম্যাচটা দারুণভাবে উপভোগ করবে। আগামীকাল থেকে এই ম্যাচের টিকিট বিক্রি শুরু হবে অনলাইনে। ম্যাচটি দেখতে টিকিট কিনতে 400 থেকে 5000 টাকা পর্যন্ত গুনতে হবে একজন দর্শককে। কেবল 90 মিনিট নয়, এর বাইরে লেজার শো, সাংস্কৃতিক অনুষ্ঠান, ফ্যানজোন, বিশেষ বাস, মেট্রো রেল সুবিধার কথাও ভাবছে বাফুফে। এ বিষয়ে ফাহাদ বলেন, দর্শকেরা এরই মধ্যে ফুটবলের প্রতি আকৃষ্ট হয়েছেন। তারা এখন ফুটবল দেখছেন, খোঁজখবর রাখছেন। 10 তারিখ যখন হামজাদের ম্যাচ দেখতে আসবেন তারা, আমরা চাই তাদের একটা ভালো অভিজ্ঞতা দিতে। তাদের জন্য একটা চমক থাকবে, সেটা আমি এখন বলতে চাই না। এতটুকু বলতে পারি যেটা বাংলাদেশের স্পোর্টসে আগে কখনো কখনো হয়নি, বাংলাদেশ কেন দক্ষিণ এশিয়াও হয়নি। ঢাকা স্টেডিয়ামে এর আগে এমন অনেক ম্যাচ হয়েছে, তাহলে এবার কেন বাড়তি আয়োজন? কারণটা আসলে হামজা শমিতদের মতো বাংলাদেশি বংশোদ্ভূত তারকা ফুটবলাররা। সিঙ্গাপুর ম্যাচে দিয়ে ঘরের মাঠে অভিষেক হবে হামজা ও শমিতের। তাদের নিয়ে সাধারণ মানুষের বাড়তি একটা আগ্রহ রয়েছে। মানুষের এই আগ্রহের কাজে লাগিয়ে ফুটবলকে এগিয়ে নিতে চায় বাফুফে। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। নেইমার নিয়েও জেতাতে পারল না সান্তোসকে, অনিশ্চিত ভবিষ্যৎ চুক্তিও। ইয়ামালকে 10 গুণ বেতন দিয়ে চলছে বার্সা, পাহাড় সম সেই টাকার পরিমাণ জানলে অবাক হবেন আপনিও। রিয়ালের হয়ে যে ইতিহাস করে বিদায় দিচ্ছেন আনচেলত্তি। দক্ষিণ এশিয়ায় যা আগে হয়নি, হামজা শমিতদের ম্যাচে তেমন চমক দেখাতে চায় বাফুফে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।